আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নেই, গরিব মানুষ, অসহায় মানুষ, ভালো নেই।
ভালো নাই। নাম কি?
নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে নানি আছে, নানা আছে, বাবা নাই, মারা গেছে গা।
মা বাবা মা কোথায়? কি হয়েছে ওনাদের? দুজনেই?
হ্যাঁ, দুজনে।
কয় ভাই বোন আপনারা?
আমার কোনো ভাই বোন নাই, আমি একাই।
একাই?
হ্যাঁ।
নানা নানি দুজনে আছে?
হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গায় থাকেন?
আমি এখন তো ঢাকা নবীনগর থাকি, আর দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ।
ও, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করি নাই ভাই।
একটুও না?
না, একটুও না।
আচ্ছা, কি কাজ কাম করেন? কাজ কাম করেন?
কাজ কাম করে, সেলাই মেশিনের হাতের কাজ করি।
সেলাই মেশিনে হাতে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন ওই নবীনগরে থাকেন না?
হ্যাঁ।
আপনার নানা ভাই কি করে?
না না কি করে, কাজ করেন।
হ্যাঁ,
না না কিছু করে না, ঘরে বসে থাকে।
করে না।
বুড়ো মানুষ কিভাবে কাজ করবে?
নানু নানু কিছু করে?
না, নানি কাজ করতো আগে, এখন আর নানি কাজ করতে পারে না, এখন আমি কাজ করি।
তা আপনার ইনকাম দিয়ে চলে তিনজন?
হ্যাঁ, চলো, অল্প টুকটাক চলে।
টুকটাক চলে।
হ্যাঁ।
হুম, তো প্রতিবেদনে আসছেন কি জন্য?
বিয়ে বসার জন্য, একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমাকে কিছু মনের মানুষ পাইবে, সে আমাকে কিছু হেল্প করতে হবে, সে আমি সে আমি সঙ্গে হইতে চাই।
হুম, ও, বিয়ে শাদী করে সংসার করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তবে এখন কুমিল্লাতে কি বাড়ি ঘর আছে? নানা বাড়ি
আছে, বাড়ি ঘর আছে।
আছে না?
হ্যাঁ।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
নাম্বার দেব?
নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা বলতে পারবো না, বলে দেন।
আমি বলে দিতাম? আচ্ছা, আমি বললে আমার সাথে সাথে একটু বললেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
আচ্ছা। বৃষ্টি।
বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven six seven three nine seven six one four, লাস্টে চোদ্দো না?
Zero one seven six seven three nine seven six one four. হ্যাঁ।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven six seven three nine seven six one four, এটাই হচ্ছে বৃষ্টির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে আমার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা বৃষ্টি, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে কথা বলবো।
আর কিছু বলবেন?
না না, আর কিছু বলবো না।
কিছু বলেন নাই। বয়স কত আপনার?
আমার বয়স আঠারো।
পরিপূর্ণ?
হ্যাঁ।
ভাত মাছ খান ঠিক মতো?
হ্যাঁ, খায়।
এইসব রয়েছেন কা?
না, আমি সব নাই।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে একটা মানুষ ওনার জীবনে আসতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।